শেখ রওশন, দাসপুর কোটালপুর পশ্চিম মেদিনীপুর।
হুম, হ্যাঁ,
তুমি এখানে কি করতে এসেছিলে?
আমরা পায়খানা করতে এসেছিলাম।
পায়খানা অবস্থায় এসে সাপ দেখেছো।
হুম,
বন দপ্তর খবর দেওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আছি। সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি, দেখতে থাকো। সাপটা ওরকম কথা ওইভাবে ছুটে তুলি। সাপে কামড়ালে কোনো ওঝাগুনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল।
ন্যায়টা
এ সাপের প্রচুর বিষ,
ও ভাই, সিনিস্টার মাছটা ধরতে
নিউরোটক্সিন,
তুলছে দেখেছো?
প্রচুর রাগ,
তুমি মতে তো জাদু জানো
একটু ফোন ফোন ফোনই তুলে দেখাও না, ফোনই তুলে, ফোনই তো উঠবে না।
আহার করছে
আর তো ন্যাজের দিকে
এই রে চিপে চিপে চামড়ায় ক্ষতি হচ্ছে আর।
না।
হ্যাঁ,
না, আর কিছুই হবে না।
ওরে
আর চামড়া কত মোটা জানো, ওই তো গোড়ার দিকে ধরলে তো দাঁড়িয়ে যাবে, গোড়ার দিকে ধরলেই দাঁড়িয়ে যাবে।
পালাবে গড়ার দিকে ধরবে,
সেদিন একটা পদ্ম খুঁড়ি ছেড়ে গেছিল।
আবার ধরে নিল।
খতরনাক বলে।
এক ছবি ছবি
তোমার মোবাইল কোথায়? বাবু, তোমার মোবাইলে দুটো সিগনেচার ছবি তুলে দিলাম না করবো। এটা হচ্ছে আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা, বন দপ্তর থেকে আসছি।
রাধা ভাই এদিকে বুয়া এদিকে
জাহাঙ্গীর মন্ডল, সাপটি রেস্কিউ করে যাচ্ছি। বন দপ্তরের খবর দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে গ্রীষ্মকাল, বাড়িতে ব্লিচিং পাউডার আড়াইশো, গুঁড়া চুন এক কিলো, দুটোকে পানিতে গুলে বাড়ির চারধারগুলো দিবে। প্রত্যেকটা বিছানের তলাতে চার কোণে চারটে ল্যাপথলি কোনো সাপটা বিছানায় প্রবেশ করবে। বর্ষাকালে দুবার দিয়ে দিবে, চল্লিশ দিন ছাড়া ছাড়া।
ল্যাপটপটা কি?
সাদা ক্যাপসুল, এটা কাপড়।
আচ্ছা আচ্ছা,
বাই এক কিলো ডাস্টবিনে আড়াইশো ব্লিচিং, দশ বারোটা জল পানিতে গুলে বাড়ির চারধারে দিয়ে দিবে, চল্লিশ দিন ছাড়া ছাড়া। বিশেষ করে বর্ষাকাল আসছে এবং গ্রীষ্মকাল, দু দুবেলা এটা দরকার।
ওইখানে কত আছে বললা,
কিলো দুয়ে খাবে জামা এটা কিলো দুয়ে
হ্যাঁ হ্যাঁ বেশি।
এখানে
ভারতের মধ্যে একটি ভয়ঙ্কর সাপ, সাপটা খোলস ছাড়ানোর টাইম হয়েছে।
সাদা সাদা এগুলো কি?
সাপটা আধার করছিল, তো ওই সাপটা ধরা সাপ না না ওই ধরা সাপটাকে ধরেছিল, জালে জড়ায়নি কিছু।
হ্যাঁ, ওই তো ওখানে আসুন সেই ওই তো একটা সাপ আছে ওখানে। আমরা জানি জালে এখন যাচ্ছে নি কেন, তো হাঁক মারছি।
না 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 জালে জড়াইনি। এই সাপটা এখানে বহুদিন আছে, বহু লোক দেখেছে।
এখানেও দেখেছি আমরা, আর কোন একটা আছে এখানটাতে।
আর জোড়া আছে না, জোড়া থাকতে পারে তো।
হ্যাঁ জোড়া জোড়া প্লাস্টিক চারটা বাবু ভাই, প্লাস্টিক চারটা বাবু বাবু আমাকে দু চারটা সিঙ্গেল ছবি তুলে দেবে।
খোলো খোলো ছাড়তো মালটা একবার।
ভিডিও বন্ধ করে দিলে কেন?
হুম,
ভিডিও করে লম্বা দিকে লম্বা দিয়ে ভিডিও করো।
চালু রাখ, চালু।
আমি করছি,
বাবু তোমার নাম্বারটা মুখটা যেন
খুলে দাও, খুলে দাও, এটা খুলে দাও।
সব লোকগুলো ঘুরিয়ে বাবু সবাইকে ঘুরিয়ে তুলবে ছবিগুলো, সব মানুষগুলো যেন।
যেহেতু আমাদের ওখানে খুলবে।
আপনি সাপটি দেখেছিলেন?
হবে আমি Jahangir মন্ডল
আপনার নাম বলুন।
রওশন,
ছাড়বো। আমাদের কালুয়া।
রওশন শেখ, বাড়ি
যা সালা
কোটালপুর।
দাসপুর থানা।
আমাকে একবার তুল না, আমাকে একবার তুল, আমি নেই।
আমি সাপটি দেখতে পেয়ে বা আমাদের বন দপ্তর খবর দিয়েছি।
যা সালা, দাঁড়া দাঁড়া, তোর কাছে রাখ, তুললে বারো মাথায় তুলে কি হবে?
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি জাহাঙ্গীর মন্ডল, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি, দেখতে পান। তো দু চারটা সিঙ্গেল ছবি তুলে দাও আমার মোবাইলটা। ওইটা হয়তো ভিডিও হচ্ছে, আপনার মোবাইলটাও তুলবো।
আমার ক্যামেরা খুব একটা ভালো না।
এই যে এইটা ক্যামেরা ভালো আছে,
ওরটাই ভালো ক্যামেরা।
দু চারটা সিঙ্গেল ছবি তুলে দেবো,
আর ক্যামেরাটা সলিড ক্যামেরা আছে।
কোথায় যাবে?
তুমি ভিডিও করে যাবো, ভিডিও বন্ধ করে
দেখছে সাপটা।
আমাকে সব
ডিম দিত না।
হেগে দিয়েছে।
না, যখন লম্বা হবে, হুম, আমাকে সব তুলো।
হেগে দিয়েছে।
না, ডিম দিচ্ছে।
তুলেছো তো?
তো ডিম দিচ্ছে মানে?
তুলো,
আর ডিমগুলো এখন তুলে নাও, নাহলে আবার বাচ্চা
দু চার করে তুলে দাও। হ্যাঁ, তুলো তুলো।
ডিম কি দিচ্ছে? পায়খানা পিছনে বসে।
পায়খানা পেয়ে গেছে ভয়ে।
লম্বা দিয়ে ভিডিওটা করো। আমার ইউটিউব চ্যানেলটা জানো তো সবাই, Snake Saver Jahangir. যাদের নাম্বার নাই মোটরসাইকেলের ওই
high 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 এই যে।
আচ্ছা ভাই, এক যদি বিষ নিয়ে বের করানো হয়?
না না, বিষ বার করা হয়।
ডাইরেক্ট ছাড়া হবে।
এই নাম্বার চালু আছে তো?
আমাদের দেশে ঘোড়াকে, হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে এসে করো।
এই নাম্বার চালু আছে? হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি।
ঘোড়াকে কামড়া না করিয়ে ওর ব্লাডটা গেলে অ্যান্টিভেনম হয়। সাপ বেঁচে আছে বলে মানুষ বেঁচে আছে। সাপের বিষ থেকে অ্যান্টিভেনম হচ্ছে, সাপের বিষ থেকে ক্যান্সারের ওষুধ তৈরি হচ্ছে।
তাহলে এটা কি তুমি ছাড়বে না কোনো
এসব গভীর শাল জঙ্গলে রিলিজ করে দেবো।
বিলেতে।
মানে ছেড়ে দিবেন সেখানে?
হ্যাঁ, এসব
ধরো না যে দাঁড়াবো।
খবরটা টানা বেরিয়ে গেলে।
ফোনে ফোন দিয়ে ফোন করছি তামাকে।
না, আমিও তো আফিকে ফোন লেগে লেগে আর আজকে তো আমি বলবো দাঁড়া একটু।
আফিটা এই গেল।
আফির ফোন সুইচ হবে, এবার জাহাঙ্গীর ভাইয়ের নম্বর আমার কাছে নেই, না থাকার জন্য আমি বলছি দাঁড়া।
ওই ওই মেশিনটা এরটা
একটা ভিডিও করার
ভিডিও চলছে,
চলেনি, বন্ধ।
ভিডিও চলছে,
চলছে চলছে ভিডিও।
করে যাবে যে
এই দেখ।
বড় ডাব্বাটা আনলে।
এক ছবি ছবি।
রডটা বাঁকাও, রডটা বাঁকাও, টিপো টিপো, টিপো, নিচেটা টিপো, হ্যাঁ, টিপো, হ্যাঁ, টিপো, মুখটা ঘোরাও, ঘোরাও, রডটা ঘোরাও।
নিচেটা টিপো,
হ্যাঁ, এবার খুব বেদা সাপ।
বেরিয়ে যাচ্ছে।
ঢাকনা কোথায়?
এই ভেঙে যাবে, আর সিট ভেঙে যাবে।
ওইদিকে লাও, ওইদিকে লাও, পজিশন পজিশন টিপে।
ঢুকে
এখানটাতে কয়েক বছর আগে স্যার।
ধরতে পারছি
চলে যাবে,
বেড়াচ্ছে, আবার বেড়াচ্ছে।
এই দেখ।
এই লে, ভেঙে যাবে বে।
ঠান্ডায় হাওয়া খাচ্ছিল।
ঘোড়া সাপ খাচ্ছে।
না না, ওরা সব সাপ খাচ্ছে।
সাপ করছে, আদার করছে।
ধরতে পারেনি, মানে ধরতে
ফেলে সেই ঢাকা ঢাকা।
টাকাটা লে, টাকাটা লে। জামাই বাবুকে এটা
এখন তুই পারবি না, ঢাকাটা ধরো, এখন বলবো ঢাকাটা দিয়ে তুমি পারবে না, পারবে ধরে টিপে ধরবে,
ধরে ধরে টিপে
শুধু ঢাকাটা ধরে টপ করতে দিয়ে দিয়ে টিপে ধরবে। রেডি?
হুম,
ধরো ধরো, রডটা ফেলো, রডটা ফেলো, রডটা ফেলো, রডটা ফেলো, হাতে ধরো, টিপিটা ধরো না, কোনো ব্যাপার তুমি এটা আমাকে ডাংটা বার করতে হবে না।
টিপ না ভালো করে
দাঁড়া এখন
গপ করে উঠবে না, ডিব্বা যাবে না, পড়ে যাবে,
না না গপ করতে জড়িয়ে আছে না।
হুম,
ঢাকাটা ঢাকাটা লাগা,
ফেললে লাগা,
হ্যাঁ, ও উঠবে শুধু। ও।
ফস ফস করছে।
একটা ভালো দেখে নেবেন মোটা দেখে।
আমি Jahangir মন্ডল, বন দপ্তর থেকে আসি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপে কামড়ালে কোনো ওঝাগুনির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। খুবই বিষধর সাপ, এটাকে
টাকাটা ভালো করে লেগেছে তো দেখো,
আমাদের কালকে ওটা বলা হয় গোখরো। ভারতের মধ্যে একটি ভয়ঙ্কর বিষধর সাপ এবং খুবই রাগী।
মাল আওয়াজ করছে, গরম করে ধরে না পড়ে যাবে ডিব্বা।
এটা হচ্ছে আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, কোটালপুর, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। যখনটা দাও।